আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষার তৃতীয় শ্রেণীর বইয়ের তেইশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। দেখি তেইশ পৃষ্ঠা কি দেওয়া আছে, খ, গ এবং ঘ নং। আচ্ছা, আগে আমরা প্রশ্নটা বুঝে নিই, তারপরে উত্তরগুলো লেখার চেষ্টা করবো। তো দেখো এখানে কি বলছে, খালি করে সঠিক বর্ণ লিখি, কাজটি জোড়াই করি। অর্থাৎ এখানে কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। তবে এখানে কি বলছে, নিচে এলোমেলো ভাবে লেখা বর্ণগুলো ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি, কাজটি দলগতভাবে করি। অর্থাৎ কাজটা কি করতে হবে, দলগতভাবে করতে হবে। এখানে এলোমেলো করে দিয়ে দিচ্ছে, আমাদেরকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। তারপর দেখি লাস্টটা কি বলছে, নুক্তা সহ ও নুক্তাবিহীন বর্ণগুলো আলাদা করে বলি ও নিচের চার্টে লিখি, কাজটি দলগতভাবে করি। তো এখানে আমাদেরকে নুক্তাযুক্ত লিখতে হবে, আর এখানে কি করতে হবে, নুক্তাবিহীন মানে নুক্তা নাই ওইসব হরফগুলো লিখতে হবে। তো চলো আমরা উত্তরটা দেখে আসি। দেখো উত্তরগুলো লিখে দিয়েছি। আমরা এখানে খ নাম্বারটা লিখতে পারি কি, প্রথম থেকে দেখো পড়ি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়া, হা, হামজা, ইয়া। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে খালি ঘর যেগুলো ছিল সেগুলো আমি পূরণ করে দিচ্ছি। এখন দেখো এখানে গ নাম্বার কি বলছে, নিচের এলোমেলো লেখাগুলো, অর্থাৎ এগুলো এলোমেলো দেওয়া আছে, এগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। এখন দেখো সাজিয়ে আমরা কিভাবে লিখবো, ঠিক এটার মতন করে, অর্থাৎ এটা যেভাবে সাজিয়ে দেওয়া আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত, তোমরা ঠিক সেম এগুলো কি করবা, এভাবে করে সাজিয়ে লিখবা। তো আমি এটা লিখে দিচ্ছি না, কেমন পারবা তো তোমরা অবশ্যই পারবা। তারপর দেখো এখানে ঘ নাম্বার কি বলছে, নুক্তা সহ নুক্তাবিহীন। আগে আমি নুক্তাবিহীন হরফগুলো বলি। তো এখানে কি আছে দেখো, মানে নুক্তা নাই। নুক্তা মানে কি, দেখেন এখানে ফোঁটাগুলো আছে না, এগুলোকে বলে নুক্তাযুক্ত। আর এখানে নুক্তা নাই মানে নুক্তাবিহীন। তো এখন দেখো প্রথম কি, আলিফ, হা, দাল, র, তারপর দেখো এটা সদ, ত, আইন, কাফ, লাম, ওয়া, হা, হামজা, মিম, সিন। স্যার যেগুলো পড়লাম এগুলোকে কি বলে, নুক্তাবিহীন। এখন আমরা কি পড়বো, নুক্তাযুক্ত হরফ। তারপর এখানে আমরা বলতে পারি, এটাকে আমি কি বলবো, জ, জাল, নুন, বা, ইয়া, জিম।
দদ, ফা, জ, শিন, গাইন, কফ, ত, শিন, তা, তা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এতটুকু পর্যন্ত। এরকম আরো অনেক ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।